B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা নেটের বাংলা এর যে ইউনিট নাইন অর্থাৎ ছন্দ এবং অলংকার এর ইউনিটটা রয়েছে সেখান থেকে এমসিকিউ আলোচনা করব। ঠিক আছে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্স আছে এবং তোমাদের এইগুলো প্র্যাকটিস করলে ছন্দ অলংকারের অনেকটাই প্র্যাকটিস হয়ে যাবে। এর আগের ভিডিওতে প্রায় পঁচিশটার মতো ছন্দ এবং অলংকার নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতেও এরকম পঁচিশটা কোশ্চেন নিয়ে এসেছি, যেখানে বিভিন্ন যে উত্তরটা হচ্ছে সেটা কেন হচ্ছে বা কোনটার কোন সংজ্ঞা আছে সেগুলো আমরা তোলার চেষ্টা করেছি। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, নিচের দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধতা বিচার করো। মন্তব্য কি আছে? আছে তো মোর তৃষা কাতর আপন আখি কলাবৃত্ত বা ধ্বনিপ্রধান ছন্দে রচিত। যুক্তি, কেননা কলাবৃত্ত রীতির ছন্দের ধ্বনি পরিমাপ পরিমাণ নিরূপিত হয় কলা সংখ্যার হিসাবেই। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এর আগে আমি একটা কথা বলে দিই, তোমরা প্রত্যেকেই কিন্তু এর আগের ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ কিছু ছন্দ দেওয়া আছে কিন্তু, এবং আরো ভিডিও আসবে এই ছন্দ এবং অলংকারের উপরে, তোমরা দেখতে থাকো। এবং আমার মনে হয় এই ভিডিওগুলো দেখলে তোমাদের অনেকটা উপকার লাগবে, ঠিক আছে? ছন্দ অলংকারের ইউনিটটা ভালো করে পড়ার পরে যদি এই প্রশ্ন উত্তর আলোচনা করো, তোমরা দেখবে যে তোমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আর প্রশ্নগুলো আমার উত্তর দেখার আগে তোমরা চেষ্টা করবে এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার এবং কমেন্ট বক্সে কমেন্ট করার। নতুন কোনো টপিক নিয়ে যদি কোনো ভিডিও প্রয়োজন হয় সেটাও তোমরা বলতে পারো বা জানাতে পারো, অথবা আমাদের যে মক টেস্ট রয়েছে টু নাইনটি নাইনের, ঠিক আছে, পঁয়তাল্লিশটা set রয়েছে, শেষ মুহূর্তের জন্য তোমরা প্রস্তুতি নিতে চাইলে সেটাও তোমরা পারচেস করতে পারো। তার জন্য nine five six four seven zero two eight nine three অথবা seven double zero one seven three nine six four six এই ফোন নাম্বারে গুলিতে, ঠিক আছে, ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। তো চলো প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক। দেখো, সঠিক উত্তর হচ্ছে মন্তব্য শুদ্ধ, যুক্তিও শুদ্ধ। তাহলে এটাতে পাঁচ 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 মানে কলাবৃত্ত বা ধ্বনিপ্রধান রীতির ছন্দ, আর এই পাঁচ পর্বের ভাগ করা হচ্ছে। আর কেননা এখানে কলাবৃত্ত রীতির ছন্দে ধ্বনি পরিমাণ পরিমাণ নিরূপিত হয় কলার সংখ্যা হিসাবে।
পরের প্রশ্ন দেখো, অলংকার নির্ণয় করো। তিলে তিলে আমি তব মৃত্যু হব, নিঃশেষ করিব তোমা, এটা কোন অলংকার হবে? রূপক, আদ্যযমক, মধ্যযমক না অন্তযমক? সঠিক উত্তর দেখো রূপক। দেখো এখানে যমকগুলোর বিভাজন আমরা দিয়েছি যে কেন যমক হচ্ছে না তার কারণটা। দেখো যমক অলংকার কি হচ্ছে, আদ্যযমক, মধ্যযমক এবং অন্তযমক, তিনটে ভাগ রয়েছে। আদ্যযমকে হচ্ছে আদিতে দুটো শব্দ দেওয়া থাকবে, সেটার মধ্যে কি হচ্ছে, যে শব্দ তৈরি হচ্ছে সেই শব্দগুলি চরণের শুরুতে থাকছে যমক সৃষ্টি হলে, এবং সেটার মধ্যে একটা তোমার অর্থযুক্ত থাকবে আর কি, ঠিক আছে, সেই ব্যাপারটা রয়েছে এখানে। মধ্য মাঝখানে যমক থাকবে, এখানে কিন্তু তেমন কিছু নেই। এখানে তিলে তিলে শব্দ আছে বটে, কিন্তু সেটা যমক অর্থে ব্যবহৃত হয়নি। হ্যাঁ, আদিতে বসছে বটে, যমক অর্থে ব্যবহৃত হয়নি, হয়েছে রূপক অর্থে। মধ্য যমকের ক্ষেত্রে সংজ্ঞা এটাকে স্টপ করে নিয়ে সংজ্ঞাগুলো একবার অন্তত রিপিট করে নিয়ে দেখে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। হুম, দেখো রূপক কেন হচ্ছে, রূপক কেন হচ্ছে দেখো বলছে যে অর্থালঙ্কারে উপমেয়কে উপমানের সঙ্গে তুলনা করতে গিয়ে ওই দুটির মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে রূপক অলঙ্কার বলে। এখানে যেমন একটা উদাহরণ দেওয়া আছে, দেখিবারে আখি পাখি ধায়, এখানে উপমেয় হচ্ছে আখি, উপমান হচ্ছে পাখি, আখি পাখি দুটো একসঙ্গে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানেও তেমনি তিলে তিলে আমি তব মৃত্যু হব, হ্যাঁ তব মৃত্যু হব নিঃশেষ করিব তোমা, এখানেও এরকম রূপক অলঙ্কার হচ্ছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো বলছে অলঙ্কার থেকে নিচের বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। অলঙ্কার থেকে বিবৃতি একে কি দিচ্ছে, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এটি স্বভাবোক্তি অলঙ্কারের উদাহরণ। আর তারপরে কি বলছে, স্বভাবোক্তি অলঙ্কারে কোনো বস্তু বা বিস্ময়ের রূপগুণের বহু হুবাহু বর্ণনা করা হয়। দেখো সঠিক উত্তর কি হবে, দুটোই শুদ্ধ। কোনো কিছু বিস্ময় বস্তু বা বিস্ময়ের রূপ যেটা থাকবে সেই রূপের হুবাহু যা আছে তাই বর্ণনা করা হচ্ছে। এই জন্য আগেরটা দেখো, পরপারে আখি দেখি আখি তরু ছায়া মসু মসি মাখা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলায়। এখানে দেখো একইভাবে একেবারে গ্রামের বর্ণনা করা হচ্ছে। হুম, তাই একটা স্বভাবোক্তি হয়েছে। স্বভাবোক্তির ক্ষেত্রে বস্তু বা বিস্ময়ের রূপগুণের হুবাহু বর্ণনা করা হয়। তারপরের অলঙ্কার দেখো কি বলছে, কভু সাধ্যি ঋষি বংশধনু সুহাসিনী আসিতেন দাসীর কুঠিরে, সুধাংশুর অংশু যেন অন্ধকারে নামে। সুধাংশুর অংশু যেন, হ্যাঁ, বাচ্যোৎপ্রেক্ষা, স্বভাবোক্তি উৎপ্রেক্ষা, অপূর্ণতি এদের কোনটি নয়। সঠিক উত্তর হচ্ছে বাচ্যোৎপ্রেক্ষা। কেন বাচ্যোৎপ্রেক্ষা? দেখো যে উৎপ্রেক্ষা অলঙ্কারে কোনো সংশয়সূচক শব্দের দ্বারা উপমেয় কে উপমান বলে সংশয় জাগে তাকে বাহ্যোৎপ্রেক্ষা বলে। এখানে কি হচ্ছে যে সুহাসিনী আসি আসিতেন কুঠির দ্বারে, মানে দাসীর কুঠিরে সুধাংশুর অংশু যেন অন্ধকার ধামে। হুম, এখানে দেখো আরো কিছু উদাহরণ এখানে ওর পাশাপাশি দেওয়া আছে। উঠিলা রাক্ষসপতি প্রাসাদ শিখরে কনক উদয় চলে দিনমণি যেন অংশুমালী। ঠিক আছে, এই যে রাক্ষসপতি, হ্যাঁ, উপমান হচ্ছে অংশুমালী, একে অপরকে যেন মনে হচ্ছে কি তোমার উপমেয়কে উপমান বলে সংশয় একটা যাচ্ছে, তার জন্য বাহ্যোৎপ্রেক্ষা হচ্ছে। এরপরে চলো, চিরদিন পিপাসিত করিয়া প্রয়াস চন্দ্রকলা ভ্রমে রাহুর গ্রাস, যে অলঙ্কার অপোন্নতি সন্দেহ নিশ্চয় ভ্রান্তিমান। এটা হচ্ছে ভ্রান্তিমান অলঙ্কার। কি হচ্ছে এটা? ভ্রান্তিমান অলঙ্কার। ঠিক আছে, এক বস্তুকে অপর বস্তু বলে ভ্রম এবং সেই ভ্রম যদি সাধারণ কবি কল্পনায় চমৎকারিত্ব লাভ করে তাকে হচ্ছে ভ্রান্তিমান বলছে। ঠিক আছে, এক বস্তুকে অপর বস্তু। চিরদিন পিপাসিত করিয়া প্রয়াস চন্দ্রকলা ভ্রমে রাহু করিল গ্রাস। তাহলে পিপাসিত এই চন্দ্রকলা ভ্রমণ মানে ভুল করে আর কি, চন্দ্রকলা কলা ভ্রমে ভুল করে রাহু গ্রাস করছে, তাহলে এখানে একটা ভুল ব্যাপারটা চলে আসছে, ভ্রম ব্যাপারটা চলে আসছে। ঠিক আছে, তার জন্য এটা কি হচ্ছে? ভ্রান্তিমান অলঙ্কার হচ্ছে। পরের অলঙ্কার দেখো বলছে অলঙ্কার থেকে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। অতিশয়োক্তি অলঙ্কারে উপমান উপমেয়কে সম্পূর্ণ গ্রাস করে। ব্যতিরেক অলঙ্কারে উপমানের উৎকর্ষ বা অপকর্ষ দেখানো হয়। বজ্র কণ্ঠস্বরে বজ্র লজ্জাহত, এই বাক্যে উপমেয় কণ্ঠস্বর, উপমান বজ্র। কণ্ঠস্বরে বজ্র লজ্জাহত, এখানে ব্যতিরেক অলঙ্কার হয়েছে। দেখো সঠিক উত্তর কি হবে? এ শুদ্ধ, বি অশুদ্ধ, সি হচ্ছে শুদ্ধ এবং ডি শুদ্ধ। কেন বি অশুদ্ধ? তার কারণটা এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। কি বলছে? ব্যতিরেক অলঙ্কারে উপমেয় উপমানের উৎকর্ষ বা অপকর্ষ দেখানো হয়। এখানে কিন্তু উপমানের নয়, উপমেয়ের হবে। হ্যাঁ, এটা হবে উপমেয়, উপমান হবে না। অলঙ্কার থেকে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। সমাসোক্তি অলঙ্কারে চেতন বস্তুর উপর সচেতন বস্তুর আরোপ করা হয়। জড়ের উপর জীবের ধর্ম আরোপকে সমাসোক্তি অলঙ্কার বলা হয়। সমাসোক্তি অলঙ্কারের একটি উদাহরণ হলো কেরোসিনের শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। সমাসোক্তি অলঙ্কারে উপমেয় এবং উপমানের মধ্যে ঘটে। সমাসোক্তি অলঙ্কার উপমেয় এবং উপমানের মধ্যে ঘটে। তাহলে এখানে কি বলছে অলঙ্কার? সমাসোক্তি অলঙ্কার অলঙ্কারে চেতন বস্তুর উপর সচেতন বস্তুর আরোপ করা হয়। ঠিক আছে, আর তারপরেরটা কি বলছে? জড়ের উপর জীবের ধর্ম আরোপকে সমাসোক্তি বলছে। সমাসোক্তি অলঙ্কারের একটি উদাহরণ হলো কেরোসিনের শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে, সমাসোক্তি অলংকার উপমেয় এবং উপমানের মধ্যে ঘটে। দেখো সঠিক উত্তর হচ্ছে সবকটাই শুদ্ধ। ঠিক আছে, তাহলে এখানে এইগুলো মনে রাখতে হবে কিন্তু সমাসোক্তি অলংকারের এগুলো কি একটা বৈশিষ্ট্য। পরের প্রশ্ন কি বলছে, বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত সাদৃশ্যময় ব্যঞ্জন ধ্বনির সাহায্যে যে অলংকার হয় তাকে কি অলংকার বলা হয়? বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত সাদৃশ্যময় ব্যঞ্জন ধ্বনির সাহায্যে যে অলংকার হয়, সঠিক উত্তর হচ্ছে শ্রুত্যানুপ্রাস। বাকযন্ত্র থেকে গ ঘ মানে প্রত্যেকটা বর্গ, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ আর হচ্ছে প বর্গ, এইগুলো প্রত্যেকটার যে বর্ণ পাঁচটা করে প্রত্যেকটাই রয়েছে, এই পাঁচটা বর্ণ কিন্তু একই বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত হয়, এটা মনে রাখতে হবে। এই জন্য বলছে যে বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য দৃশ্যময় ব্যঞ্জন ধ্বনির অনুপ্রাসকে শ্রুত্যানুপ্রাস বলে। ঠিক আছে, এই যে বেগে মেঘে গ ঘ, দেখো গ আর হচ্ছে ঘ এর মিল রয়েছে। পরের দেখো বলছে অক্ষরবৃত্ত ছন্দ থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তির শুদ্ধতা বিচার করো। এই ছন্দে অধিকাংশ ক্ষেত্রেই ধীর লয় ও তানের বাহুল্য থাকে অক্ষরবৃত্ত ছন্দে, আর তাই মিশ্রবৃত্ত ছন্দকে তান প্রধান ছন্দ বলা হয়। তাহলে এইখানে একটা জিনিস মনে রাখতে হবে, অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যটা জানা দরকার। দেখো অক্ষরবৃত্ত ছন্দের আহ ক্ষেত্রে কিন্তু লয়টা ধীরেই হয় এবং তান বাহুল্য থাকে। তাহলে প্রথমটা কিন্তু কি পেলাম আমরা, শুদ্ধ। তারপরটা কি বলছে, মিশ্রবৃত্ত ছন্দকে তান প্রধান ছন্দ বলা হয়। হ্যাঁ, তানের জন্য কিন্তু এটাকে তান প্রধান ছন্দ বলা হয়। তাহলে দুটোই শুদ্ধ। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো বলছে চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা, এটি অপুন্নতি অলঙ্কারের উদাহরণ, কারণ উপমেয় এবং উপমানকে অস্বীকার করা হচ্ছে না। উপমেয় এবং উপমানকে স্বীকার করা হচ্ছে, উপমেয়কে স্বীকার না করে উপমানকে স্বীকার করা হচ্ছে, উপমেয় উপমানকে স্বীকার না করে উপমেয়কে স্বীকার করা হচ্ছে। সঠিক উত্তর হচ্ছে উপমেয়কে স্বীকার না করে উপমানকে স্বীকার করা হচ্ছে। এই যে চোখে চোখে কথা নয় গো বন্ধু, মানে চোখে চোখে কথা হবে না, কিসে হবে, আগুনে আগুনে কথা। ঠিক আছে, তাহলে এখানে উপমেয়কে অস্বীকার স্বীকার না করে উপমানকে স্বীকার করা হচ্ছে। পরের প্রশ্ন দেখো বলছে শব্দালঙ্কার থেকে দুটো বিবৃতি দেওয়া হলো, বিবৃতি দুটো বিকল্প সমূহ থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। দেখো বিবৃতি এক, অর্থানুপ্রাস অন্তানুপ্রাস অনুপ্রাস হলেও অনুপ্রাসের অনুশাসন এখানে শিথিল, আর অন্তানুপ্রাসে স্বরধ্বনির পূর্ণ মর্যাদা দেওয়া ছাড়া উপায় নেই। সঠিক উত্তর কি হবে?
উভয় বিবৃতি শুদ্ধ। এগুলো কিন্তু মনে রাখতে হবে, দিয়ে দিতেই পারে, বৈশিষ্ট্য দিয়ে দিতে পারে, বা এটা দিয়ে বললো যে কোন আহ অলংকারের সঙ্গে প্রযোজ্য, ঠিক আছে, এই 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 ধরনের বৈশিষ্ট্যগুলো। পরের প্রশ্ন কি বলছে? অলংকার থেকে নিচে দেওয়া বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ তা বিচার করো। বিভাবনা অলংকারে কারণ থাকে না, কার্য ঘটে। আর বিষম অলংকারে কার্যকারণ পরস্পর বিরোধী বা বৈষম্যযুক্ত। বিষম অলংকারে কারণ যা চায় কার্যে তার বিপরীত ঘটে। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তারাই হন, এটি বিষম অলংকারের উদাহরণ। রবে নাকো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চর চরে জুড়ি গাড়ি, এটি বিষম অলংকারের উদাহরণ। দেখো সঠিক উত্তর কি হবে? সব কটাতেই শুদ্ধ রয়েছে, ঠিক আছে। বিভাবনা অলংকারে কারণ থাকে না, কার্য ঘটে। কারণ থাকছে না অথচ কার্য ঘটছে বিভাবনা অলংকারে। আর বিষম অলংকারে কার্যকরণ পরস্পর বিরোধী বা বৈষম্য যুক্ত থাকে। আর বিষম অলংকারে কারণ যা চায় কার্যে তার বিপরীত ঘটে, ঠিক আছে, পরস্পর বিরোধী ওই জন্য বলছে। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তারাই হন, এটা বিষম অলংকার। দেখো পরস্পর বিরোধী, চরণ ঠেকছে না অথচ তারা মালিক হচ্ছে, তাহলে পরস্পর বিরোধিতার ব্যাপারটা থাকছে আপাত দৃষ্টিতে। রবে নাকো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চরে জুড়ি গাড়ি, এটি বিষম অলংকারের আরেকটি উদাহরণ। মানসী কাব্যে ছন্দের যে রীতির রীতিতে রচিত হয়েছে, সঠিক উত্তর মিশ্র রীতি। পরের প্রশ্ন দেখো কি বলছে যে অক্ষরবৃত্ত ছন্দে কোনো শব্দ এক অক্ষরের হলে সেই অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি থাকলে সেই অক্ষরটির মাত্রা দুই হয়, এটি এই বাক্যটি সত্য। তারপরে অক্ষরবৃত্ত ছন্দে সর্বাধিক শোষণ শক্তি সম্পন্ন, এই বাক্যটি সত্য। রবীন্দ্রনাথ ঠাকুরের সার্থক গদ্য কাব্য হলো পুনশ্চ, এই বক্তব্যটি সত্য। বলাকার কবিতার ছন্দকে প্রবোধচন্দ্র সেন যৌক্তিক যৌগিক মুক্তক বা বিশিষ্ট কলা মাত্রিক মুক্তক বলেছেন, এটা মিথ্যা, ঠিক আছে। শুদ্ধ না অশুদ্ধ নির্ণয় করতে হবে। দেখো সঠিক উত্তর কি হচ্ছে, তাহলে প্রথম তিনটে শুদ্ধ এবং শেষেরটা মিথ্যা, ঠিক আছে। এটা মিথ্যা না, এটা সত্য। মুক্তক ছন্দ এটা কিন্তু বলাকা কবিতায় ছন্দকে প্রবোধচন্দ্র সেন যৌক্তিক মুক্তক বা বিশিষ্ট কলামাত্রিক মুক্তক বলেছেন। পরের প্রশ্ন কি বলছে দেখো, দলবৃত্ত রীতিতে একটি বৈশিষ্ট্য, দলবৃত্ত রীতির একটি বৈশিষ্ট্য কি আছে? এই ছন্দের প্রয়োজনে পাঁচ মাত্রাকে সংবৃত্ত উচ্চারণে চার মাত্রার মতো আবৃত্তি করা হয়।
অন্তস্থ থাকলে যেমন হয় কয়, অন্তস্থকে বলা হয় সেমি ভাওয়েল, পুরো স্বরধ্বনি নয়, তাই এটি অক্ষরের শেষে থাকলে মাত্রা দুই হয়। এই ছন্দে যে কোনো বিষয় উপস্থাপনের অনুকূল হয়, আর এই ছন্দ অপূর্ব অপূর্ণ পর্বের অস্তিত্ব রক্ষার অবকাশ নেই। তাহলে দলবৃত্ত রীতির একটি বৈশিষ্ট্য সঠিক কোনটা হবে? দেখো সঠিক হচ্ছে প্রথমটা, এবং এখানে আমরা দলবৃত্ত রীতির বৈশিষ্ট্য এখানে তুলে দিয়েছি, তোমরা একটু পড়ে নেবে। স্বরবৃত্তের মূল বিষয়টি আবর্তিত হয় দুটি সেমিভাওয়েল বা দলকে ঘিরে। স্বরবৃত্তের দ্রুত লয়ের ছন্দ, এই ছন্দের মূল পর্ব বা পূর্ণ পর্ব চার মাত্রা বিশিষ্ট। মুক্তদল বা মুক্তাক্ষর এবং রুদ্ধদল বা বদ্ধাক্ষর উভয়ই এক মাত্রা বিশিষ্ট হয়। পর্বের ছোট ছোট বা পর্বগুলো ছোট এবং দ্রুত লয় বিশিষ্ট। এই ছন্দে জ্যোতি এবং দল ঘন ঘন পড়ে বলে বাকযন্ত্রের দ্রুততা লাভ করে। প্রতিটি পর্বের প্রথম অক্ষর শ্বাসাঘাতযুক্ত, আর এই ছন্দে প্রয়োজনে পাঁচ মাত্রাকে, এই যে এই বৈশিষ্ট্যটা কিন্তু এখানে দেওয়া আছে, প্রয়োজনে পাঁচ মাত্রাকে সংবৃত্ত উচ্চারণে চার মাত্রার মতো করে আবৃত্তি করা হয় এবং কোথাও এক মাত্রা কম থাকলে বিবৃতি বিবৃত উচ্চারণ করে এক মাত্রাকে দুই মাত্রা টেনে নেওয়া যায়। তাহলে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, প্রবোধচন্দ্র সেনের মধ্যে ছন্দের শ্রেণীবিভাগ পাঁচটি, ছয়টি, চারটি, সাতটি। সঠিক উত্তর কি হবে? চারটি। পরের প্রশ্ন কি বলছে দেখো, সত্যেন্দ্রনাথ দত্ত যে ছন্দ রীতিকে বাংলা কবিতার প্রাণ বলেছেন, মাত্রাবৃত্ত, দলবৃত্ত, অনুষ্টুপ না পর্যটিকা? সঠিক উত্তর হচ্ছে দলবৃত্ত। কবিতার ছন্দ মানেই মনে রাখতে হবে দলবৃত্ত ছন্দ, বাংলা কবিতার ছন্দ প্রাণ, ঠিক আছে, এটা সত্য সত্যেন্দ্রনাথ বলতে চাইছেন। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নিচের দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধতা বিচার করো। মন্তব্য এবং যুক্তি কি বলছে, গদ্য ছন্দে ছন্দ ছন্দ হিসাবে বিচার্য নয়। যুক্তি কি, গদ্য অতি অতি নিরূপিত আবর্তময় বিন্যাস নেই। গদ্যে হচ্ছে অতি নিরূপিত আবর্তমান বিন্যাস নেই। সঠিক উত্তর কি হবে? দুটোই শুদ্ধ। মনে রাখতে হবে গদ্য ছন্দ ছন্দ হিসাবে বিচার্য নয় এটা বলছে, এবং গদ্য অতি নিরূপিত আবর্তময় বিন্যাস নেই। এগুলো কিন্তু সব বিশ্লেষণ ধর্মী, বিশ্লেষণ করছেন বিভিন্ন সাহিত্যিকরা, বিশেষ করে ছন্দসিক প্রবোধচন্দ্র সেন এবং অন্যান্য যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে আলোচনা করছেন, তো এটা মনে রাখতে হবে। পরেরটা কি বলছে, অক্ষরবৃত্ত ছন্দের নাম যিনি মিশ্র প্রাকৃতিক ছন্দ দিয়েছেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, পরেশচন্দ্র ভট্টাচার্য, পবিত্র সরকার। সঠিক উত্তর হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক উত্তর কি হচ্ছে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন কি বলছে দেখো, পরেশচন্দ্র ভট্টাচার্য মাত্রাবৃত্ত ছন্দের নাম দিয়েছেন সরলবৃত্ত, বিস্তার প্রধান, অর্ধতৎসম, মান প্রধান। সঠিক উত্তর হচ্ছে অর্ধতৎসম। দেখে নাও, এখানে একটা চার্ট তুলে দিয়েছি, ভাষাতাত্ত্বিক যারা আছেন তাদের ভাষাতাত্ত্বিক যারা আছেন তাদের দলবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্তে কি নাম দিয়েছে, তোমরা প্রয়োজনে এটাকে স্টপ করে বারবার এটাকে পড়ে নাও বা স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে। তো তারপরের প্রশ্ন চলো, স্তম্ভ মিল করো। ক পর্ব, ক স্তম্ভ এবং খ স্তম্ভ আছে, পর্ব, পর্বাঙ্গ, পদ এবং ছেদ, এই চারটে নিয়ে চারটে বৈশিষ্ট্য দেওয়া আছে, সেই চারটের মধ্যে সঠিক উত্তরটা কি হবে। খ স্তম্ভে কি দিচ্ছে দেখো, একের দাগে এক জ্যোতি থেকে অন্য জ্যোতি পর্যন্ত ধ্বনি প্রবাহ, পর্বের অন্তর্ভুক্ত শব্দগুচ্ছের সহায়তায় ধ্বনি তরঙ্গের সৃষ্টি হয়, অর্ধ বা মধ্যজ্যোতি চিহ্নিত কবিতার পংক্তি বিভাগ, শ্বাসগ্রহণের কারণে এবং প্রধানত ভাষার অর্থগত দক্ষতা মানে অর্থগত ও ছন্দগত কারণে এটি প্রয়োজন হয়, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হচ্ছে এ এক, বি দুই, সি তিন, ডি চার, মানে পরপরই রাখা আছে। পর্বের ক্ষেত্রে কি আসছে, এক জ্যোতি থেকে অন্য জ্যোতি পর্যন্ত ধ্বনি প্রবাহ হয়। পর্বাঙ্গের ক্ষেত্রে পর্বের অন্তর্ভুক্ত শব্দগুচ্ছ সহায়তায় ধ্বনি তরঙ্গের সৃষ্টি হয়। তারপরে পদের ক্ষেত্রে কি আসছে, অর্ধ বা মধ্যজ্যোতি চিহ্নিত কবিতার পংক্তি বিভাগ। আর ডি হচ্ছে চার, যেটা হচ্ছে শ্বাসগ্রহণের কারণে এবং প্রধানত ভাষার অর্থগত অথবা ছন্দগত কারণে এটির প্রয়োজন হয়, ছেদটা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে যে আহ কি বলছে দেখো যে নিচের দেওয়া বিবৃতি মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার করো। মন্তব্য কি আছে, প্রবোধচন্দ্র সেনের মতে লিখিত বা মুদ্রিত ছন্দ ছত্র এবং ছন্দের পংক্তি এক বিষয় নয়। যুক্তি, কেননা একই ছন্দের পংক্তিকে প্রয়োজন মতো একাধিক ছত্রে সাজানো যেতে পারে। এর সঠিক উত্তরটা কি হবে, মন্তব্য শুদ্ধ ও যুক্তি শুদ্ধ, দুটোই শুদ্ধ রয়েছে। তাহলে প্রবোধচন্দ্র তিনি বলছেন লিখিত বা মুদ্রিত ছত্র এবং ছন্দের পংক্তি এক বিষয় নয়, ছত্র এবং পংক্তি, ছন্দের পংক্তি, কেননা একই ছন্দ পংক্তিতে প্রয়োজন মতো একাধিক ছত্র সাজানো যেতে পারে। তার মানে এটা যেটা বোঝা গেল পংক্তির মধ্যে ছত্র রয়েছে, ঠিক আছে। এই ছিল আজকের প্রশ্ন। কেমন লাগলো প্রত্যেকের কমেন্ট বক্সে জানাবে, আর প্রত্যেকটা প্রশ্নের নিজেরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর যদি তোমরা, আবারও বলছি, আমাদের মক টেস্ট নিতে চাও, সেখানে পঁয়তাল্লিশটা set আছে, ঠিক আছে, চল্লিশটা সেটে পঞ্চাশটা করে প্রশ্ন আছে, আর পাঁচটা set আছে যেখানে একশো পঞ্চাশটা আছে, যেখানে একশোটা পরীক্ষার মতো করে প্রশ্ন এবং পঞ্চাশটা মানে একশোটা হচ্ছে সাবজেক্টের প্রশ্ন আর পঞ্চাশটা হচ্ছে জেনারেল পেপারের প্রশ্ন। আর কল করতে চাইলে বা এই বিষয়ে ডিটেলস জানতে চাইলে তোমরা nine five six four seven zero two eight nine three এই ফোন নাম্বারে কথা বলতে পারো, অথবা seven double zero one seven three nine six four six এই ফোন নাম্বারে কথা বলতে পারো। এছাড়াও এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে নতুন ভিডিওতে।